নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো আছেন তাই আপনি ভিডিও দেখছেন, খারাপ থাকলে মন খারাপ করে বসে থাকার কথা। আমি আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে কথা বলার জন্য এই ভিডিওটা করছি, কয়েকদিন আগে একটি খুব ভালো সিনেমা দেখলাম, দুর্দান্ত একটি সিনেমা কেশরি টু, যেখানে একেবারে দেশাত্মবোধ, দেশপ্রেম তাকে এত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, তার জন্য অবশ্যই নির্মাতাদের সাধুবাদ জানাচ্ছি। কিন্তু পাশাপাশি যে কারণে ভিডিওটা করা, শুধুমাত্র ভালো লাগার বিষয়টা জানানোর জন্য তো নয়, যে জায়গাটা ভীষণভাবে নাড়িয়ে দিল, যে জায়গাটা খারাপ লাগলো, সেটা হচ্ছে ইতিহাসের বিকৃতি। আমরা স্যার শঙ্করন নায়ার এই যে চরিত্রটা দেখলাম, দুর্দান্তভাবে ফুটিয়ে তোলা হয়েছে, তাকে অত্যন্ত গৌরবান্বিতভাবে প্লেস করা হয়েছে আমাদের সামনে, যাদের সম্পর্কে আমরা খুব একটা বেশি কিন্তু জানি না, যে জানাটা আমাদের আত্মঘাতী হওয়ারই সামিল। কারণ আমরা আমাদের ইতিহাসটা, আমাদের গৌরবময় ইতিহাসটা যদি না জানি, সেটা আমাদের আগামী দিনে পথ চলতে কিন্তু সাহায্য করে না। আমাদের গৌরবময় ইতিহাস জানার মধ্যে দিয়েই আমরা আমাদের ভেতরকার যে আত্মবিশ্বাস, সেই আত্মবিশ্বাসটা আমরা পাই। সেই জন্য আমাদের গৌরবময় ইতিহাস জানা ভীষণভাবে দরকার। তাই এই নির্মাতা যারা স্যার শঙ্করন নায়ারের মতো একটি চরিত্র, সেই চরিত্রকে মানুষের সামনে তুলে ধরলেন, তাদেরকে অত্যন্ত ধন্যবাদ। কিন্তু পাশাপাশি আমার যে জায়গাটাতে আপত্তি, সেটা হচ্ছে ইতিহাসের বিকৃতি ঘটানো। আমরা একেবারে প্রথমে সিনেমার একেবারে প্রথমে যে অংশ দেখানো হচ্ছে, সেখানে যে চরিত্রটি নিয়ে আসা হচ্ছে, যে কবি কৃপাল সিংয়ের চরিত্রটা সিনেমাতে দেখছি, প্রথমেই খটকা লাগছে যে এই যে কোর্টরুমটাকে সাজানো হয়েছে, একদিকে দেখানো হচ্ছে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, যদিও সরাসরি বলা হচ্ছে না, তার সঙ্গে শঙ্করন নায়ার তার আইনি যুদ্ধ হচ্ছে। শঙ্করন নায়ার তিনি ব্রিটিশ গভর্নমেন্টের পক্ষ থেকে তিনি লড়ছেন, আর কৃপাল সিং বলে যে ভদ্রলোককে আমরা এখানে প্লেস করতে দেখছি যে চরিত্রটি, সেখানে কিন্তু সম্পূর্ণভাবে যে ছবিটা, যে ছাপটা দেখা গেল, সেটা কিন্তু জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের দশ বছর আগে চলা আরেকটি অন্য মামলার অন্য চরিত্রের। উনিশশো উনিশ সালের জালিয়ানওয়ালাবাগের যে হত্যাকাণ্ড, যে জেনোসাইড, সেই জেনোসাইডের পর্দা যিনি ফাঁস করেছিলেন তিনি স্যার শঙ্করন নায়ার।
তার আগের মামলাতে দেখানো হচ্ছে তিনি ব্রিটিশদের হয়ে লড়ছেন, কিন্তু সেটা যে মামলাকে দেখানো হচ্ছে সে মামলাটি কিন্তু তার চেয়ে দশ বছর আগের আলিপুর বোমা ষড়যন্ত্র মামলা, আলিপুর ষড়যন্ত্র মামলা। সেখানে কিন্তু কৃপাল সিং নয়, সেখানে কাঠগড়ায় যাকে দাঁড় করানো হয়েছিলেন তিনি ঋষি অরবিন্দ, এবং এখানে বলা হচ্ছে ক্ষুদিরাম সিং, তারপর বলা হচ্ছে বীরেন্দর। কিন্তু এই যে চরিত্রগুলো, এই চরিত্রগুলো কোথায় আছে ইতিহাসে? বরং যে ছবিটা সেখানে তৈরি করা হয়েছে সেখানে তো কাঠগড়ায় থাকার কথা ঋষি অরবিন্দের, সেখানে তো ক্ষুদিরাম বোস, সেখানে তো প্রফুল্ল চাকি, সেখানে তো বারীন ঘোষ। এই যে গৌরবময় ইতিহাস, বাংলার এই ইতিহাসটাকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা, যে ঋষি অরবিন্দকে বলা হয় ভারতবর্ষের বিপ্লববাদের জনক, তারই ছায়া নিয়ে যে চরিত্র তৈরি করা হলো, কিন্তু সেখানে কোথাও তাদেরকে নিয়ে আসা হলো না, এটা কিন্তু দুর্ভাগ্যজনক। কি এমন ক্ষতি হতো যদি সত্যিটাকে, যখন ইতিহাস নির্ভর একটা সিনেমা তৈরি করা হয়, ইতিহাস নির্ভর একটা উপন্যাস তৈরি করা হয়, তখন কিন্তু দায় থাকে সত্যের প্রতি, তার দায় থাকে, সত্যকে একইভাবে তুলে ধরার দায়টা কিন্তু থাকে। আমরা এখন হামেশাই বলি ফেসবুক কি হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি, কিন্তু এই যে বলিউডের এই যে সিনেমা, কারণ সবাই সব সময় তো আর হিস্ট্রির বই নিয়ে বসে থাকে না, হিস্ট্রি নিয়ে পড়ে না। তাদের কাছে যদি আমি বলি এটা ঐতিহাসিক সিনেমা, তাহলে সে সেটাকে ইতিহাস বলে বিশ্বাস করবে। যেখানে এতগুলো চরিত্রকে দেখানো হচ্ছে, একেবারে ড্রায়ার থেকে শুরু করে শঙ্করন নায়ার থেকে শুরু করে, সেই চরিত্রগুলি ঐতিহাসিক, সেখানে কেন ঋষি অরবিন্দের চরিত্রের ছায়াতে একজন অন্য মানুষের ছবি আঁকা হবে? এই প্রশ্নটা আমার থাকবেই। কেন ক্ষুদিরাম বসুকে দেখানো হবে না? কেন সেখানে ক্ষুদিরাম বসুকে ক্ষুদিরাম সিং বলা হবে? প্রশ্নটা আমার এখানে। এই যে ইতিহাসকে ভুলিয়ে দেওয়া, এবং সবচেয়ে আশ্চর্য লাগে যারা কথায় কথায় প্রতিবাদ করেন বিভিন্ন অসুয়া নিয়ে, বাঙালি অসুয়া নিয়ে, তাদের এই প্রতিবাদটা এই সব ক্ষেত্রে কোথায়? যে বাংলা পক্ষ বিভিন্ন ক্ষেত্রে লড়াই ময়দানে নামে, তারা কোথায়? এই যে ইতিহাসের বিকৃতি করা হলো, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড দেখানো হচ্ছে, কিন্তু সেই সময়ে দাঁড়িয়ে ভারতবর্ষের অন্যতম মনীষী, পৃথিবী বিখ্যাত মানুষ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি এই জেনোসাইডের প্রতিবাদে ব্রিটিশ সরকারের দেওয়া স্যার উপাধি ত্যাগ করছেন, সেই খবরের টুকরোটা কিন্তু দেখানোর প্রয়োজন অনুভব করেনি এই ছবি নির্মাতারা। তারা অত্যন্ত সুচারুভাবে একটা ইতিহাস দেখিয়েছেন, অবশ্যই সেটা গৌরবময় ইতিহাস। এবং আমরা দেখলাম শঙ্করন নায়ারের চরিত্রে অক্ষয় কুমারের অনবদ্য অভিনয়, সেই অভিনয় নিয়ে কোনো কথা হবে না। তার এগেনস্টে আরেকজন উকিল যাকে দাঁড় করানো হলো, মাধবন, যিনি অভিনয় করছেন, শঙ্করন নায়ারের সাথে অর্থাৎ অক্ষয় কুমারের সাথে যিনি অভিনয় করছেন অনন্যা পান্ডে, অনবদ্য অভিনয় দেখলাম, অনবদ্য একটা সিনেমা দেখলাম। কিন্তু সেই সিনেমার মধ্যে দিয়ে যে ইতিহাসটা দেখানো হলো, সেই ইতিহাসটা সত্যনিষ্ঠ নয়, তথ্যনিষ্ঠ নয়। আপত্তিটা এখানে। আমরা তারপরে সিনেমার শেষে গিয়ে তো দেখতে পাচ্ছি যে এই মানুষ যিনি অভিনয় করছেন ইনি ঐতিহাসিক, এই মানুষ, তার পাশাপাশি তার ছবি। ঐতিহাসিক যিনি শঙ্করন নায়ার, তার পাশে অক্ষয় কুমারের ছবি। ঐতিহাসিকভাবে যিনি ডায়ার, তার পাশে যিনি অভিনয় করছেন তার ছবি। কিন্তু আমরা কেন তাহলে এই জায়গাতে গিয়ে ঋষি অরবিন্দকে, ক্ষুদিরাম বসুকে, প্রফুল্ল চাকিকে, বারীন ঘোষকে সেখানে কেন অন্য নামে আনা হবে? প্রশ্নটা আমার এখানেই থাকছে। কেন জালিয়ানওয়ালাবাগের যে হত্যাকাণ্ড, তার যে একটি অত্যন্ত দৃঢ় প্রতিবাদ সেই সময়ে দাঁড়িয়ে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর করছেন তার স্যার উপাধি ত্যাগের মাধ্যমে, সেই খবর কেন দেখানো হবে না? প্রশ্নটা এইখানে থাকবে। একটা ভালো সিনেমা দেখার পরেও, একটা ভালো নির্মাণ দেখার পরেও তাকে ভালো বলতে কোথায় গিয়ে বাধছে? কারণ এর সত্যনিষ্ঠতার অভাব, বা বলতে পারি হয়তোবা তারা ইচ্ছে করে বাংলার এই গৌরবময় যে ইতিহাস, বাংলার যে অবদান ভারতবর্ষের স্বাধীনতার জন্য, সেই অবদানকে কোথাও গিয়ে তারা ভুলিয়ে রাখতে চায়, ভুলিয়ে দিতে চায়। হয়তো এটা তাদের অভিসন্ধি যে যেখানে তারা বাংলাকে স্বীকৃতি দিতে চায় না। আপত্তিটা এখানে। এই আপত্তিটা আপনারা যখন সিনেমাটা দেখবেন খুব ভালোভাবে নজর করবেন, খুব ভালোভাবে দেখবেন। এবং অবশ্যই এই প্রতিবাদ আমাদের হওয়া দরকার যে সত্যনিষ্ঠ তথ্যনিষ্ঠ হয়ে তবেই যেন আগামী দিনে কেউ যারা নির্মাণ করবেন তারা অবশ্যই যেন এটা ভাবেন যে সত্যনিষ্ঠ না হলে, তথ্যনিষ্ঠ না হলে, ইতিহাসের বিকৃতি ঘটালে ভারতবর্ষের মানুষ, বাংলার মানুষ তারা প্রতিবাদ করবেন। এই প্রতিবাদটা আমাদের পক্ষ থেকে হওয়া দরকার। এই বলে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও অন্য কোনো আলোচনা নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। ততক্ষণ নমস্কার, ভালো থাকবেন সবাই।